Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
আমি শুধু মারকাজুল ফুরকান শিক্ষা মিশনের সাথে আমার বন্ধুবর, আমার সহযোদ্ধা, মারকাজুল ফুরকানের যিনি ফাউন্ডার আমার ভাই মাহমুদুল হাসান, ওনার সাথে আমি তার আজকে টেক, তার কুরবানি, তার জুহুদ এবং তার মেহনতকে সশ্রদ্ধ সালাম করে আমি একটি বাক্য আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই। একটি হলো, আপনারা জানেন যে গত কদিন আগে ঢাকার আদালত পাড়ায় একটি মেয়ে, টিনেজ একটি মেয়ে, তার বাবা এবং মায়ের বিরুদ্ধে মামলা করেছে। সেটা আমরা মিডিয়াতে দেখেছি, ফোকাস হয়েছে মামলাটি, এবং সে মেয়েটি তার পিতামাতার বিরুদ্ধে মামলা করে তার একটি উল্লাস প্রকাশ করেছে তার মতো অবুঝিপনা। আপনি ঘটনাকে একটি সাইডে রাখুন। এবার আপনি কিছু সময়ের জন্য চলে যান নিউ ইয়র্কের বাফেলো সিটিতে, যেখানে দারুল উলুম নিউ ইয়র্ক গত পঞ্চাশ বছর পর্যন্ত আমেরিকার নিউ ইয়র্ক সিটির বাফেলোর মতো জায়গাতে তারা দর্সে হাদিসের তাদরিস প্রদান করছেন এবং গত কয়েকদিন আগে এটার বাৎসরিক সালানা এজলাস সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে, যেটাকে আমরা খতমে বুখারী বলি। সেখানে কিছু সময়ের জন্য নিউ ইয়র্ক সিটির ওই অঞ্চলটা সফেদ মানুষের নগরে পরিণত হয়েছিল। এবার আপনি দুটো পার্থক্য করুন। একটি হলো যখন একটি মেয়ে তার পিতামাতার শাসনের বিরুদ্ধে গিয়ে মামলা করছে, আদালতে মামলা ঠুকে দিচ্ছে, আমার বাবা মা আমাকে রাত জাগতে দেয় না, আমার বন্ধুদের সাথে অবাধ মেলামেশা করতে দেয় না, রাত বিরাতে আমাকে ঘরে ফিরতে দেয় না, আমাকে আমার মতো করে লাইফ, আমার জীবন পরিচালনা করতে দেয় না, এই জন্য পিতামাতা আমার শত্রু, আমি তাদের বিরুদ্ধে মামলা করে দিলাম, আদালতের হাত করা তাদেরকে পড়াক। এটি হলো এক দৃশ্য। একই সময়ে দু হাজার পঁচিশ সালে আমেরিকার নিউ ইয়র্ক বাফেলো সিটিতে দেওবন্দের চেতনায় গত পঞ্চাশ বছর ধরে ওই শহরে দ্বীনের আহ্বান ছড়িয়ে দেওয়া হচ্ছে, ওই শহরে কোরআনের বাণী ছড়িয়ে দেওয়া হচ্ছে, ওই শহরে কল আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা, ওযুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুম ফরজ, পর্দার ফরজ, সেখানে হচ্ছে কোন শহরে? যেই শহরকে আমরা নেকেড অথবা নুড সিটি বলি। মহতারাম, লম্বা চড়া বক্তব্য আমাদের মাশায়েখরা দিবেন। আমি ওই সকল গার্ডিয়ান যারা মারকাজুল ফুরকানের আজকে তার সন্তানকে আগামী দিনের খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আগামী দিনের বাসেদ খান, আগামী দিনের হাসান জামিল হিসেবে গড়ে তুলতে চান, আমি আপনাদেরকে বলবো আপনি সঠিক জায়গায় এসেছেন। যদি আপনার সন্তানকে আপনি দিন দিতে না পারেন, আপনার সন্তানকে দিনের আলো দিতে না পারেন, আপনি অপেক্ষা করুন সেই দিনের জন্য যখন সন্তানকে দিনের কথা বলার কারণে আপনার বিরুদ্ধে মামলা হবে।
কয়েকদিন আগে আমাদের আজকের যিনি প্রধান অতিথি মাওলানা তারেক মাসুদ হাফিজাহুল্লাহ তাআলা, তার সাথে একটি প্রোগ্রামে যুক্ত হওয়ার সুযোগ হয়েছিল বুয়েটে। প্রথমবারের মতো বুয়েটে যাওয়া, তিতুমির হলে আমাদের মেহমানদের ব্যবস্থা করা হয়েছিল। বুয়েট ঘুরে যতগুলি ছেলে আমাদের আশেপাশে ছিল, হলভর্তি দর্শক ছিল, আমার প্রত্যেকটা ছেলেকে যেটা মনে হয়েছে, এটাকে আপনারা ইংরেজিতে বলেন ইনোসেন্ট ফেস, প্রত্যেকটা ছেলেকে দেখে আমার কাছে ইনোসেন্ট মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে বুয়েটের মতো প্রযুক্তি কেবল আপনার ইঞ্জিনিয়ারিং যেখানে শেখানো হয়, প্রকৌশল যেখানে বিদ্যা যেখানে শেখানো হয়, সেখানে অধিকাংশ ছেলেকে দেখলাম তাদের থোতার নিচে অল্প অল্প করে দাড়ি গজাচ্ছে। কারো মাথায় টুপি আছে, কারো মাথায় টুপি নেই, কিন্তু চেহারার দিকে তাকালে বোঝা যায় এই ছেলেটা কোনোদিন তার দাড়িতে খুর লাগায়নি। মহতারাম, যদি দিন থাকে আপনার ছেলে বুয়েটে গেলেও কামিয়াব, যদি দিন থাকে আপনার ছেলে রাজশাহী গেলেও কামিয়াব, যদি দিন থাকে আপনার ছেলে ঢাবিতে গেলেও কামিয়াব। ক্ষমা করবেন আমাকে, যদি দিন না থাকে আপনার মসজিদের পাশের পাঁচতলা বিল্ডিংয়ের ফ্ল্যাটে থাকলেও আপনি কামিয়াব নন। এজন্য সমাজ অতদিন পর্যন্ত আলোকোজ্জ্বল থাকবে যতদিন পর্যন্ত মারকাজুল ফুরকানের মতো শিক্ষা পরিবারগুলো প্রত্যেকটা ঘরে ঘরে দিনের আলোকে তারা ছড়িয়ে দেবেন। আমরা আগে মনে করতাম মাদ্রাসা মানে হলো দারিদ্র পীড়িত একটি অঞ্চল, এটা ভুল। আপনারা দেখেছেন বাংলাদেশের মূল ধারার কওমি ধারার একটি প্রতিষ্ঠান আজকে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল ইভেন্ট যেখানে অনুষ্ঠিত হয় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে, তারা যে প্রোগ্রামটা করেছেন এর হল ভাড়াই প্রায় দশ লাখ টাকার কাছাকাছি। তারা এই কথা প্রমাণ করেছেন দিন সকলের জন্য, সবাই দিন শিখবে। আমি আমার বন্ধু আজকের অনুষ্ঠানের প্রধান আয়োজক আমার ভাই, তার যিনি আজকের সবচেয়ে বেশি ত্যাগ আর কুরবানি দিয়েছেন, তার একটি কথা বলে শেষ করব। তিনি বলেছেন তার শখ, তার জীবনের তামান্না, চৌষট্টিটি জেলায় তিনি চৌষট্টিটি মাদ্রাসা করতে চান। এটি তো আমাদের মিশন। আমাদের হাফিজ হুজুর রহিমাহুল্লাহ তাআলা বলেছেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায় আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মক্তব প্রতিষ্ঠা করতে চাই। আমরা হাফিজ হুজুরের রেখে যাওয়া সেই আদর্শের মশালকে কাঁধে তুলে নিচ্ছি। আমাদের ওলামা একরামের তত্ত্বাবধানে, তাদের নিগরানিতে, তাদের মাথা হাতে দিনের এই মিশন আর ঝান্ডা আমরা বয়ে যাব নিরন্তর মৃত্যু পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা। আজকের এই আলোকোজ্জ্বল আন্তর্জাতিক দাওয়া কনফারেন্সে আমাকে যুক্ত হবার অনন্য সুযোগ দানে আমি কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং উস্তাজতম শ্রেতাজ ওলামায়ে কেরাম যারা আমার সামনে বসে আছেন প্রত্যেকের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। হায়াত বাকি তো মোলাকাত বাকি। রব্বুল আলামিন জীবনের শেষ লামহা পর্যন্ত, শেষ দিন পর্যন্ত দিনের পথে অবিচল থাকার এবং দিনের কথা, দিনের পক্ষে বক্তব্য আকুণ্ঠ চিত্তে প্রদান করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission.
আমাদের প্রতিষ্ঠানসমূহ: মারকাজুল ফুরকান আইডিয়াল মাদ্রাসা, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।